আজকে আমরা একটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। লক্ষ্য করুন, এই চিত্রে দেওয়া আছে এই দুটি রেখা সমান্তরাল, এই কোণ এবং এই কোণের মান দেওয়া আছে। এখান থেকে x এর মান বের করতে হবে। সমান্তরাল সরলরেখার ধারণা থাকলে আমরা খুব সহজে এখান থেকে x এর মান বের করতে পারবো। যেহেতু এই রেখাদ্বয় সমান্তরাল, এই রেখাটি তাদের ছেদক, তাহলে এই কোণের এই কোণ হচ্ছে অনুরূপ কোণ। আমরা জানি অনুরূপ কোণদ্বয় সমান হয়, অর্থাৎ এই কোণটিও হবে 75 ডিগ্রি। এই কোণটি যদি 75 ডিগ্রি হয়, এই কোণের বিপরীত কোণ এই কোণ, বিপরীত কোণ সমান হয়, তাহলে এই কোণটি হচ্ছে 75 ডিগ্রি। এবার খেয়াল করুন, এই ত্রিভুজটির এক্স কোণ হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটি এই ত্রিভুজটির অন্তঃস্থ বিপরীত কোণ, এই দুটি কোণের সমষ্টির সমান। এই কোণটির মান আছে, এই কোণটির মান নেই। এই দুটি কোণের সমষ্টি আবার 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে 130 ডিগ্রি বাদ দিলে আমরা পাবো 50 ডিগ্রি, অর্থাৎ এই কোণটির মান 50 ডিগ্রি। তাহলে 75 এবং 50 যোগ করলে আমরা এক্স এর মান পাবো। 75 এবং 50 যোগ করে পাই 125, অর্থাৎ এখানে এক্স এর মান হবে 125 ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিন।